এই মন্দিরটাতে আজকে নিয়ে এলাম শান্তিপুর নতুন মন্দির। আর মন্দিরটা যত দিন যাচ্ছে তত কিন্তু সুন্দর হয়ে উঠছে। আর মন্দিরের দেওয়াল গাত্রটা ভেতরে তো আমি নিয়ে গিয়ে দেখাবো, বাইরেটাও একটু দেখাই। এই যে এইরকম ভাবে কিন্তু সব ভগবানের ছবি কিন্তু দেওয়া রয়েছে। দেখুন, কোথাও ঠাকুরের ছবি, কোথাও মহাপুরুষের ছবি, এইভাবে কিন্তু সারা মন্দিরের দেওয়াল যতটা সারাউন্ডিং আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু দেওয়া রয়েছে। এই মন্দিরটাকেই আজকে ভেতরটা দর্শন করাবো, কেমন ভেতরটা সেটাই দেখা। আপনাদের আজকে নিয়ে এসেছি হরিপুর মনসাতলার বাজার থেকে কিছুটা দূরে এই মন্দিরটি অবস্থিত এবং মন্দিরটি বহু প্রাচীন। যদিও মন্দিরটা আগে এই রকম ছিল না, কারণ এখন নতুনভাবে সুসজ্জিত করা হয়েছে এই মন্দিরটি, যে কারণে মন্দিরটি দর্শকদের কাছে আরো আকর্ষণীয় হয়ে উঠেছে। তো মন্দিরটা চারপাশটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। দেখুন, প্রতিটা দেওয়ালে কিন্তু এই রকম ধরনের মূর্তি খোদিত বা বসানো রয়েছে। পুরো মন্দিরের দেওয়ালটাই কিন্তু নানান রকম কারুকার্যে ভরপুর, সেটা দেখতেই পাচ্ছেন। দেওয়ালের দিকটা প্রতিটারই কিন্তু কোনো মহিষী নাই, ভগবান কারোর না কারোর মূর্তি কিন্তু এইভাবে কিন্তু সুসজ্জিত করা রয়েছে।
কিন্তু সারা এই মন্দিরটি এখানে মা শীতলা।
আর পুরো দেওয়ালটাই জুড়ে কিন্তু সাজানো রয়েছে। দেখুন, থেকে গণপতি বাপ্পা সবকিছুই কিন্তু রয়েছে এই মন্দিরের দেওয়াল গাঁথতে। এটি শুধু মন্দিরের ভেতরের পোর্শন, বাইরের দেওয়ালেও কিন্তু একইভাবে সাজানো রয়েছে। যেমন দেখুন মা দুর্গা এখানে, মা সরস্বতী, কার্তিক, গণেশ, শিব সবাই কিন্তু রয়েছেন এই মন্দিরের দেওয়ালে। আর খুবই সুন্দর। তাই আপনারা যখন শান্তিপুর দর্শনে আসবেন অবশ্যই কিন্তু এই মন্দিরগুলি ঘুরে দেখবেন।
আর দেখুন এইভাবে কিন্তু দেওয়ালগুলো আমার এই ভিডিও।
যে কারণেই যে মন্দিরের সব দেওয়ালগুলো রয়েছে সেটাও কিন্তু এইভাবে সাজানো রয়েছে। আগেকার দিনের কাজের মতো কিন্তু এই দেওয়ালগুলোকে কিভাবে এখনকার দিনেও কিন্তু সেই একই রকম ভাবে সাজানো হয়েছে। প্রতিটা দেওয়ালে কিন্তু কোনো না কোনো ডিজাইন অবশ্যই রয়েছে। তারই পাশে রয়েছে এই বাগান, ফুলের বাগান। দেখ কত সুন্দরভাবে এইগুলিকে ডেকোরেট করে এই মন্দিরটিকে কিন্তু সাজানো রয়েছে। এরপরেই আমি দেখাবো পরপর এই মন্দিরে একই সাথে তিনটি মন্দির অবস্থিত।
লোকনাথ বাবা, প্রথমটা মায়ের মন্দির, দ্বিতীয়টা আছে
মায়ের মন্দিরটা দর্শন করুন। মায়ের মন্দিরের পরে এইবার আপনাদেরকে ভোলেনাথের যে মন্দিরটা আছে সেটা দর্শন করাবো। দেখো, এখানে মূর্তির সাথে কিন্তু মহাদেবের যে প্রতীক বা শিবলিঙ্গ এটিও কিন্তু রয়েছে, সেটা দর্শন করছে।
ভোলেনাথের পরে এখন বাবা লোকনাথ
বাবার দর্শন করাবো আপনাদেরকে, আসুন। দেখুন, এখানে কিন্তু একটি খুবই সুন্দর লোকনাথ বাবার মূর্তি মন্দিরে রাখা রয়েছে। তিনটি মন্দির, যেহেতু প্রথমটি মা কালী, দ্বিতীয়টি বাবা ভোলেনাথ বা শিব শক্তি, আর পরবর্তীতে এই লোকনাথ বাবা।
মন্দিরের ভেতর দর্শন করানোর পর এবার আপনাদের নিয়ে চলে এলাম সোজা বাইরেটা দেখাতে। দেখতে পাচ্ছেন বাইরের দেয়ালগুলো আগেও আমি প্রথমে একটু দেখিয়েছিলাম, আর এবার পুরো ডিটেলস দেখাচ্ছি। বাইরের দেয়ালগুলোও কিন্তু সমানভাবে একই রকম ডিজাইন করে মন্দিরটাকে তৈরি করা হয়েছে। আর বাইরের এই দেয়াল দেখাতে দর্শন করতে করতে আজকের ভিডিও এখানেই শেষ করে দেবো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।